আসসালামু আলাইকুম, আমি Farhana Bithi। আমি মিডিয়া জগতে এসে যত ভালোবাসা পেয়েছি তত বেশি কষ্টও পেয়েছি। আমার ভালোবাসার মানুষের সংখ্যা যেমন অনেক বেশি, আমার হেটার্সের সংখ্যাও আছে। সো আমার হেটার্সদের প্রতি কোনো অভিযোগ নেই, কারণ ভালো মন্দ ছাড়া তো জীবন চলে না, দুনিয়াও চলে না। কিন্তু আমি মাত্রই ঘুম থেকে উঠলাম আর উঠেই আমার আজকের দিনটা আসলে খারাপ। উঠেই দেখি একটা বিজনেস পেজ, আমি নাম মেনশন করছি না, আচ্ছা করছি, আপনারা তো বলেন আমি টাকা ছাড়া কাজ করি না। নিশি ফ্যাশন নামের একটা বিজনেস পেজ আমাকে নিয়ে ভিডিও করেছে যে আমি টাকার জন্য অনেক কিছুই করতে পারি, আমি হচ্ছে প্রতারক, আমি লোভী মেয়ে, আমি টাকা দিয়ে কাজ করি না, আমি টাকা মেরে খেয়েছি, অনেক কথা বলেছেন। আপু, প্রথমত আপনি যাকে টাকা দিয়েছেন সে ফেক, আমি নই। এই স্ক্রিন শেয়ারে যে পেজটা শো করেছে Farhana Bithi, সেটা কিন্তু 2,67,000 ফলোয়ার। আমার পেজের কিন্তু 2,67,000 ফলোয়ার নয়। আমার blog page Farhana Bithi 2.7 million follower, কিছুক্ষণ পরে 8 হয়ে যাবে, 2.8 মিলিয়ন হয়ে যাবে। আর একটা পেজ আছে বিথি স্ট্যাটন, যেটাতে 7,73,000 ফলোয়ার, সেখানে আমি রিলস আপলোড করি। এই দুইটা ছাড়া বাকি সব ফেক পেজ। আমি অনেকবার অনেকবার ভিডিও করেছি, অনেকবার বলে দিয়েছি আপনাদেরকে, কিন্তু আপনারা কানে নেন নাই। এটা কি আমার দোষ? আপনি ফেক আইডিতে মেসেজ দিয়েছেন, ফেক মানুষকে টাকা পাঠিয়েছেন 5,000 টাকা, সে আপনাকে ড্রেস মেনশন করবে না, খুব স্বাভাবিক, বা পেজ মেনশন করবে না, খুব স্বাভাবিক, সে আপনাকে ঠকাবে, সে আপনাকে ব্লক করে দেবে, এটাও খুব স্বাভাবিক। কিন্তু আপনি এটা নিয়ে ভিডিও করেছেন, আসলে আমার কতখানি ইমেজ নষ্ট করছেন আপনি ধারণারও বাইরে। যারা ফেক আইডি চালাচ্ছেন তাদেরকেও বলছি যে আপনি আমার মান সম্মান নিয়ে যদি খেলেন, একদিন আল্লাহ আপনার মান সম্মান নিয়ে খেলবে। আমি মুখ উঁচু করে বলতে পারি, আমি গর্ব করে বলতে পারি, আমি কোনোদিনও কারোর এক টাকা মেরে খাই নাই। 5,000 আমি কাজ করি না, করলেও আমি হয় ফ্রিতে করে দিব, আর না হলে আমি আমার অ্যামাউন্টে কাজ করি, সেটাও বাদ দিলাম। আপনারা যে বলতেছেন গরিব ঘর থেকে উঠে এসেছে তাই টাকার লোভ সামলাতে পারেনি, আমি কমেন্টগুলো দেখছিলাম আর হাসছিলাম। যখন আমি গরিব ছিলাম, আমি এখনও গরিব, বাট হয় না যে কমেন্টগুলো দেখে অনেক মন খারাপ হচ্ছিল যে মানুষ সুযোগ পেলে কত কথা বলে দেয় না, না জেনে কত কিছু বলে একটা মানুষের সম্পর্কে। যখন আমার কিছু ছিল না তখন আমি কারোর এক টাকা মেরে খাই নাই, না খেয়ে ঠেকেছি, কিন্তু কারোর টাকা মেরে খাই নাই। আপনারা যারা ফেক আইডি চালাচ্ছেন, আমি আপনাদেরকে অনেকবার বারণ করেছি। আমি যদি এখন আপনাদের পেজ ডিজেবল করে দিই, আর ডিজেবল কেন, আমি কি ডিজেবল করার মালিক বলেন আমাকে? আমার কথা শুনে হ্যাকাররা কি বসে আছে আপনাদের পেজ ডিজেবল করবে? আপনারা যে আমার ভিডিও চুরি করে নিয়ে এত বড় বড় আইডি বানাইছেন, এতগুলো আইডি আপনাদের ফেক পেজ আমার নামে, দেখেন তো আপনারা টাকা মেরে খাচ্ছেন, আপনারা ঠকাচ্ছেন মানুষকে, সেই অভিযোগ কিন্তু আমার উপর আসতেছে। অথচ আমি কিন্তু কিছুই জানি না ভাই, আমি কিন্তু কিছু জানি না। আর আমি কখনো কারোর সাথে কথা না বলে বিকাশে টাকা নিই না। আর আমি এই টাকা মানে যদি কাজ মিস্টেকও হয়ে যায় আমি টাকা ব্যাক দিয়ে দিই। আমি যাদের কাজ করেছি প্রত্যেকটা পেজ মেনশন দেওয়া আছে, আপনি প্রত্যেকের সাথে কথা বলেন, আপনারা বলেন যে বিথির বিহেভিয়ার কেমন, বিথি কথা বলে কিনা, আমি প্রত্যেকের সাথে কথা বলি আর আমার প্রত্যেকের সাথে খুব ভালো সম্পর্ক। কোনোদিনও কারো টাকা মেরে খাওয়ার চিন্তা মাথায় আসে নাই আমার। আমি যতটুকু পেরেছি 4 আনা দিয়ে হোক, 8 আনা দিয়ে হোক, 1 টাকা দিয়ে হোক, আমি চেষ্টা করেছি হেল্প করার। কারণ আমি জানি যে মানুষের জীবনে কষ্টটা কি। আপনারা সুযোগ পেলেন, একজন একটা ভিডিও বানিয়েছে, ইচ্ছা মতো কমেন্ট করতেছেন যে গরিব ঘর থেকে উঠে আসছে। গরিব বড় লোকে একটা মানুষের কি আসে যায়? আপনার মন মানসিকতাই তো ঠিক নাই। আপনি যারা কমেন্ট করছেন, ব্যাড কমেন্ট করছেন, আমাকে না বাজে কথা বলছেন, আপনাদের তো মন মানসিকতাই ঠিক নাই। আপনি যদি বড় লোকও হন তাতে কি আসে যায়? আর আমি এখনও গরিব, কারণ আমি আমার জামাইয়ের টাকায় চলি। আমার কিন্তু নিজস্ব কিছু নাই, আমার নিজস্ব কোনো কিছুই নাই। আমি জামাই বললাম এক ধাপ দিয়ে না দিলে এক ধাপ পিছায় আসি। আমি জামাইয়ের হুকুমে চলি। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করার জন্য আমার জীবনে আমার জামাইকে পাঠিয়েছে। আমি তো গরিব, মেয়েরা গরিব থাকলে কি এসে যায় বলেন আমাকে? দিন শেষে বিয়ে মেয়েদেরকে করতে হয়, আর বিয়ের পর হাজবেন্ডের উপরে ডিপেন্ড করতে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কষ্ট লাগলো যে আমার হেটার্সরা আসলে অনেক কথা বলেছেন যে আপনারা এই বিথিকে, গরিবের বিথিকে মাথায় উঠাইছেন। কোনোদিনও কারোর সাথে আমি খারাপভাবে কথা বলি নাই। আমার খারাপ লাগছে যে আপনারা আমাকে আজও বুঝেন না। যারা হেটার্স আছেন তারা আমাকে আজও বুঝেন না। সুযোগ পেলেই হচ্ছে কথা শুনিয়ে নেন। কি কথা? যে আমি হচ্ছে টাকার জন্য সবকিছু করতে পারি। আরে ভাই, টাকার জন্য মানুষ কি করে? আমি তো নিশি ফ্যাশনের বিকাশ নাম্বারে কল দিচ্ছিলাম বারবার যে কথা বলবো, যে আপনি যাকে ফোন দিয়েছেন, যাকে বিকাশে টাকা পাঠিয়েছেন, যে আপনার টাকা মেরেছে, তার সাথে কি কথা বলেছেন? আমার সাথে কি কথা হয়েছে? আমার ভয়েসটা তো চিনবে কথা বললে। আর আমি যাদের পেজ মেনশন করে মানে কাজ করেছি আর কি, তাদের কাছ থেকে আপনি হচ্ছে আমার নাম্বার নিতে পারেন। আমার পার্সোনাল নাম্বারই আছে তাদের সবার কাছে, রাদের নাম্বার আছে। তো <clears throat> না জেনে একটা মানুষের সম্পর্কে যে ভিডিও বানিয়েছেন বা আপনারা যারা উল্টাপাল্টা কমেন্ট করেছেন, সকালে উঠে আমি এটা দেখলাম তো খারাপ লাগতেছিল। যদিও বা আমি যদি সৎ থাকি দুনিয়ার সৎ, মানে আমি ভালো তো দুনিয়া ভালো, আমার এসবে কিছুই আসা যায় না কে আমাকে এনে বদনাম করলো কি করলো, তারপরেও খারাপ লাগে না, ওই খারাপ লাগাটা কাজ করতেছে। আর আপনারা আবারও হচ্ছে শুনে নেন যে আমার কিন্তু অরিজিনাল পেজ দুইটা, যদিও ব্লগ পেজ একটা আর একটাতে রিলস আপলোড করি বিথি স্ট্যাটনে। আমি স্ক্রিনশট দিয়ে দিব ভিডিওর মধ্যে, আপনারা দেখে নিন। ভালো, আমি কোনোদিনও কারোর এক টাকা মেরে খাইনি। আমাকে যারা কাছ থেকে চিনে তারা আমাকে চিনে যে আমি কেমন। আমার ভেতরে যদি ভাই অহংকার নিয়ে থাকতাম তাহলে কোনোদিনও সাধারণ জীবনযাপন আমি পালন করতাম না। ভাবলেই বুঝতে পারবেন যে বিথি কি আর বিথি কীভাবে চলে আর বিথির কথাবার্তা, বিথির চালচলন সে কি, একটু যদি ভাবেন। বা বিথির জায়গায় অন্য কোনো মেয়ে, অন্য কোনো ইনফ্লুয়েন্সার থাকলে কি করতো, আপনারা শুধু এটা ভাবেন, তাহলেই হবে। ভালো থাকবেন সবাই।